তো বন্ধুরা এসেছিলাম কিন্তু ভবানীচকের কম্পিটিশন দেখতে, আর পেছনে কিন্তু প্রত্যেকটা সেট এই মুহূর্তে খোলা হচ্ছে। কম্পিটিশন কিন্তু শেষ হয়ে গেল সাতটার সময়, তো সাতটা পেরিয়ে গেল এখন। তো মোটামুটি সব সেট আপগুলো কিন্তু এখন খোলা চলছে। তো চলো তোমাদের কিছু ভিডিও দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে, লাস্ট পর্যন্ত দেখ। তো ভিডিও শুরুতে তোমাদের আমি কিন্তু বলে দিই, এখানে কিন্তু প্রত্যেকটা সেট আপের আমি ভিডিও দেখাতে পারিনি, একটাই কারণ প্রত্যেকটা সেট আপে কিন্তু লেজার লাগানো রয়েছে, যার জন্য কিন্তু সামনে থেকে কোনো ভিডিও করা যাচ্ছে না, এমনকি সাইড থেকেও, কারণ অপোজিটে যখনই কোনো সেট আপ আসছে দুটো সেট আপেই কিন্তু একদম মুখোমুখি লেজার লাগানো রয়েছে প্রত্যেকটা সেট আপেই। তো তার জন্য কিন্তু ভিডিও করা একটা অসম্ভবের ব্যাপার, কারণ তোমরা জানো লেজার লাইটে কিন্তু মোবাইলের ক্যামেরা খারাপ হয়ে যায়, আর তার জন্য আমি রিস্ক না নিয়ে ভিডিও করতে পারিনি। তবুও যতগুলো করেছি তোমাদের সাথে শেয়ার করছি, বাদ বাকি দেখতে থাকো। একদম রাত্রিবেলা কিন্তু প্রচুর সেট আপ ঢুকেছে, প্রত্যেকটাতে লেজার জ্বলছিল। আর তার সাথে আমি দিনের বেলা এখন দেখাচ্ছি, কারণ সাইড থেকে যেগুলো বন্ধ ছিল কিংবা সাইড থেকে করতে পেরেছি সেগুলো দেখাচ্ছি। কিন্তু বালাই মিউজিকের amplifier তোমায় দেখিয়ে দিই, একটু দেখে নাও। এবিএক্স সাত হাজার রয়েছে কিন্তু এটিআই ফর্টি প্লাসের মেশিন দুটো করে রয়েছে, বাদ বাকি রয়েছে কিন্তু উপরে ডট বক্সগুলো রয়েছে, প্রেসার ডাব্বা রয়েছে, ডিভিডি প্লেয়ারগুলো রয়েছে, আর উপরে রয়েছে সেট উইন্ডোগুলো পরপর ছয়খানা। আর তার পাশে তোমাদের স্ট্রেঞ্জারের মেশিনগুলো পরপর দেখিয়ে দিই, এই সাইডে রাখা রয়েছে।
D J M X Remix. Contai Singh.
এগুলো হচ্ছে মনস্টার প্রো টোটাল amplifier, এগুলো দিয়ে কিন্তু মনস্টার প্রো বাজানো হচ্ছে। আর এটা ক্লাবের নাম এটা। এখানে এখন কিন্তু প্রত্যেকটা সেট আপ খোলা চলছে। কম্পিটিশানের ভিডিও করতে পারিনি একটাই কারণ, যেটা হচ্ছে কিন্তু চারিদিকে প্রত্যেকটা সেট আপেই কিন্তু লেজার লাগানো ছিল, যে কারণে কিন্তু ভিডিও করতে পারিনি। কারণ তোমরা জানো যে লেজারে মোবাইল খারাপ হয়ে যায়, তার জন্য করতে পারিনি। কিন্তু প্রত্যেকটা সেট আপ কিন্তু এখানে রয়েছে, এই মুহূর্তে খোলা চলছে। আর ছখানা করে বক্স নিয়ে কিন্তু প্রত্যেকটা সেট আপ বাজিয়েছে, রানিং করে কম্পিটিশান করেছিল। একদম কিন্তু রাত থেকে কম্পিটিশান শুরু হয়েছিল, আর মোটামুটি একদম সকালবেলা সাতটার সময় প্রত্যেকটা সেট আপ বন্ধ করে দিল। তো যাই হোক, এখন পরিস্থিতিটা এইরকম কিন্তু তোমরা কিছুটা দেখে নাও।